বলেছিলেন যে মিডিয়া ইজ দ্য ফোর্থ স্টেট তার আগে যে তিনটি স্টেট যেটা সর্বস্বীকৃত ছিল বিলেতে এবং ফ্রান্সে আমি সেই নামগুলো বলছি দি কিং দি নোবিলিটি অ্যান্ড দ্য পিপল রাজা ছিল শক্তিমান নোবিলিটি বা পার্লামেন্ট তখন নোবিলিটি দিয়েই তৈরি হতো সেই নোবিলিটি পার্লামেন্ট এবং জনগণ এই তিনটির পরে যে চতুর্থ মৌলিক শক্তি এটা সংযোগ করা হয়েছিল বলেছিল স্টেট আমাদের বাংলা ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ তিনটি স্তম্ভের উপরে একটি উপরিকাঠামো থাকতে পারে না যদি তিনটি চেয়ারের যদি তিনটি পা থাকে চতুর্থ পাটি যদি না থাকে তাহলে কিন্তু সেই চেয়ারটি পড়ে যায় সহজ কথায় আমি ব্যাখ্যা করে দিচ্ছি যাতে বুঝতে পারে সংবাদপত্রের শক্তি কোথায় এবং এখানে এটাও বলা প্রয়োজন যে এমন প্রশ্ন এসেছে যে এক দুই তিন আমি বলেছি দ্য কিং দ্য দ্য পিপল তারপরে চতুর্থ হচ্ছে সংবাদ মাধ্যম এমন কথা বিশ্বে আলোচনা হয়েছে যে সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ নয় সেটি হচ্ছে প্রথম স্তম্ভ এবং আমি আন্তর্জাতিক সম্মেলনে কথা বলেছিলাম যে কথাটা আজকে পুনরাবৃত্তি করা প্রয়োজন সেটা হচ্ছে দি মিডিয়া ইজ পাওয়ারফুল দ্য মিডিয়া ইজ মোর পাওয়ারফুল দ্যান দ্য স্টেট আমি কথা বলি এবং বিশ্বাস করি যে মিডিয়া একটি রাষ্ট্রের শক্তির চেয়ে অধিকত শক্তিশালী কেন বলছে এই কথা আমি সেটা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি বিকজ দ্য মিডিয়া ক্যান ডু অ্যান্ড আনডু এ স্টেট ইটসেলফ অর্থাৎ সরকার যত বড় শক্তিশালী হোক না কেন তাকে যখন অন্যায় করে সেই অন্যায়কে প্রকাশ করে দিয়ে মিডিয়া সেই রাষ্ট্রকে গড়তে পারে ফাঁকতে পারে এটাই হচ্ছে আজকের সত্য এবং আজকে সরকার এই সত্যকে যত শীঘ্র উপলব্ধি করবে আমি বলবো এটা তাদের জন্য তত মঙ্গল এখানে বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই আমার মূল কথাগুলো আমি বলেছি আমি নির্দিষ্ট উদাহরণে যাব না যেগুলো আপনারা বিভিন্ন বক্তার মুখে ইতিমধ্যে শুনেছেন এই বাংলাদেশ সৃষ্টি হয়েছিল আমরা যেখানে বসে আছি আজকে আমরা আজকে যেখানে বসে আছি এটি কিন্তু একটি একটি আমি জানি একটি ভবনটি যদিও পরবর্তীতে এই ভবনের গুরুত্ব দিয়ে এটাকে নতুন করে জাতীয় প্রেস ক্লাব হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন অন্য কেউ নয় তাকে বর্তমান সরকার একজন সৈনিক বলে সমালোচনা করে সেই সৈনিকই কিন্তু সংবাদ স্বাধীনতা নিশ্চিত করে এই প্রেস ভবনের একজন সৈনিক হয়ে যদি সংবাদপত্রের স্বাধীনতা কে করতে পারে তাহলে আওয়ামী লীগ একটু উর্দু তাই না বাংলায় বলি জনগণের দল তো সেটা বাংলা তো বাংলাও তারা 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 সমালোচনা করে নিজেদের দাবি করে অনেক কিছু বলে নিজের দলের নামটাও সে পর্যন্ত বাংলা করতে পারে না সে উর্দু নামটি রেখে দিয়েছে কিছুদিন আগে শুনেছি পাকিস্তান সরকারের প্রশংসা শুনে উল্লোসিত হয়ে গেছে আবার অন্যদের বলে তারা নাকি পাকিস্তানের সঙ্গে আসে আরে পাকিস্তানের সঙ্গে যদি অন্যরা থাকে তাহলে সরকার পাকিস্তানের প্রশংসা শুনে উল্লোসিত কেন হয়

স্বাধীনতার মূল যে প্রতিপাদ্য বিষয় ছিল সেটা তো ছিল গণতন্ত্র এবং সিদ্ধান্তের কথা আমরা দিবসের মূল প্রতিপাদ্য কি সেটাকে আপনারা একবার চিন্তা করে দেখেছেন এটা কিন্তু জাতিসংঘের দলিলে লেখা আছে মুক্ত গণমাধ্যমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিন্তু গণতন্ত্রের কারণেই কিন্তু জাতিসংঘ মুক্ত গণতন্ত্র দিবসের কথা চিন্তা করেছে ঘোষণা করেছে এবং পালন করছে তো সেই গণতন্ত্র যদি দেশে না থাকে দেশে যদি একদলীয় শাসন হয়ে থাকে এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের কোন সুযোগ না থাকে এখানে যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য রেলগাড়ি যেমন একই লাইনে চলে ডাইনে যেতে পারে না বাইরে যেতে পারে না বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যেখানে একই লাইনে আওয়ামী লীগের নীতি অনুযায়ী কথা অনুযায়ী বক্তব্য অনুযায়ী চিন্তাধারা অনুযায়ী বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একই লাইনে চলার জন্য যেখানে বাধ্য করা হয় সেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকতে পারে আজকে এ কথা আমাদের নতুন করে ভাবতে হবে বাংলাদেশ যে আদর্শ সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র যে গণতন্ত্র রক্ষার মূল কবজ হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যম সেই গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নতুন করে প্রতিষ্ঠা করতে হবে এটাই হোক আজকে বিশ্ব মুক্ত গণতন্ত্র দিবসে আমাদের প্রতিজ্ঞা সবাইকে ধন্যবাদ